তো বাংলাদেশের সংসদীয় নির্বাচনের কারণে গত দুই তিন দিন আসলে লাইভে আসা হয়নি। তো আজ আবারও আমরা লাইভে চলে আসলাম। সকলে একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। তো দেখেন আজকে আসলে আমাদের এই দক্ষিণ অঞ্চল আপনারা জানেন প্রচুর পরিমাণে কাঁকড়া চাষ হয়ে থাকে। সেই কাঁকড়া কাঁকড়াদের আসলে যেভাবে খাবার খাওয়ানো হয় সেই কাঁকড়াদের খাবার খাওয়ানোর প্রসেসটাই আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যে কারণে কিন্তু দেখছেন এই যে খেপা জাল দিয়ে আসলে তেলাপিয়া মাছ ধরা হচ্ছে। তো এই তেলাপিয়াগুলো কিন্তু আসলে কাঁকড়ারা খুব ভালো খায়। কাঁকড়াদের অনেক প্রিয় খাবার হচ্ছে এই তেলাপিয়া মাছ, যে কারণে সেই মাছগুলা কিন্তু ধরা হচ্ছে। তো আমরা আপনাদেরকে সরাসরি লাইভে নিয়ে আসছি। তো সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন। আমি যদি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। হুম, তো সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেবেন গাইজ। শেয়ার না করলে আসলে লাইভটা বেশি দূরে ছড়াবে না। সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন আর কমেন্টস করে জানান কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। কি মাছ বাঁধিছে ভাই?
এটা হচ্ছে সোস।
চোচ না? চোচগুলো কি রাইখে দিচ্ছেন?
সোসগুলোর দাম বেশি। সোস, চিংড়ি মাছ।
ওটা চিংড়ি মাছের মতোই দাম বেশি না? ও অনেক।
হ্যাঁ, দাম বেশি।
এটা হরিণের চিংড়ি আসছে,
হ্যাঁ, হরিণা চিংড়ি, বাইলে মাছ।
বাইলা মাছ। তো গাইজ কে কোথায়, এই ছোট তেলাপিয়াও কি কাঁকড়ারে খাওয়ানো হবে?
হ্যাঁ, ওই এটা দুইটা হলে হয়ে যাবে।
তো গাইজ সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন। তো কাঁকড়াকে আসলে কিভাবে খাবার খাওয়ানো হয়, তো এই কাঁকড়াগুলো কিন্তু আসলে একটা বিশেষ ধরনের খাঁচা রয়েছে, সেই খাঁচার মধ্যে রেখেই কিন্তু কাঁকড়াগুলো লালন পালন করা হয়। যে কারণে তাদেরকে কিন্তু মাছ প্রতিদিন ধরে ধরে খাওয়াতে হয়।
তবে এভাবে রাখলে কিন্তু মাছগুলো মানে কাঁকড়াগুলো কিন্তু একটা কাঁকড়াও কিন্তু আসলে মিসিং হয় না। অর্থাৎ আমরা ঘেরে যখন সাধারণভাবে যখন কাঁকড়া ছাড়ি, ঘেরগুলোতে দেখছেন যে তখন কিন্তু অনেক কাঁকড়া কিন্তু এদিক ওদিকে হেঁটে কিন্তু চলে যায়। যদিও পাশে নেট দেওয়া থাকে, তারপরেও কিন্তু যে নেটে অনেক সময় কেটে হ্যাঁ, বড় কাঁকড়ার যে দুইটা পা থাকে সেই পা দিয়ে দেখেন এই যে নেটগুলো কিন্তু ছিদ্র করে ফেলে, এভাবে কিন্তু হেঁটে হেঁটে চলে যায়, যে কারণে কিন্তু অনেক কাঁকড়াই পাওয়া যায় না। তবে খাঁচা সিস্টেমে যখন কাঁকড়া চাষ করা হয় এবং কাঁকড়াকে কিন্তু তখন এই যে তেলাপিয়া মাছ ধরে ধরে সেই তেলাপিয়া মাছগুলো কিন্তু ওদেরকে খেতে দিতে হয় এবং দ্রুত বড় হয়। প্রত্যেকটা কাঁকড়াই কিন্তু সমানভাবে খাবার পায়। সাধারণভাবে ঘেরে কাঁকড়া ছাড়লে বড় কাঁকড়াগুলো অনেক বেশি খাবার পায়, ছোটগুলা কিন্তু খেতে পারে না, কারণ বড় কাঁকড়ারা তাদেরকে খেতে দেয় না। তাদেরকে কিন্তু অনেক সময় সেই কাঁকড়াগুলোকেও কিন্তু তারা আক্রমণ করে, ধরে কিন্তু তারাও কিন্তু খেয়ে ফেলে।
খাবারও কম নষ্ট হয়।
তো আমরা অনেক কাঁকড়াই কিন্তু সাধারণভাবে ছেড়ে রাখলে ঘেরে যখন আমরা কাঁকড়াগুলো ধরি তখন কিন্তু দেখি সেই কাঁকড়াগুলোর অনেকগুলো ঠ্যাং ভাঙা, কারণ ওরা কিন্তু যখন খাবার সংগ্রহ করতে যায় তখন দুইটা কাঁকড়ার মধ্যে যখন একটা আক্রমণ পাল্টা আক্রমণ হয়ে থাকে তখন কিন্তু আসলে যে কাঁকড়াটি বেশি শক্তিশালী সেই কিন্তু জয়ী হয়, বাকি কাঁকড়াটি কিন্তু ঠ্যাং পাগুলো হারিয়ে ফেলে, তখন সেই কাঁকড়াটি কিন্তু আর বিক্রি করা যায় না। সে কারণে কিন্তু খাঁচার মধ্যে রেখেই কাঁকড়া পালন করা হয়। তো সেই প্রসেসটা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য লাইভে নিয়ে আসছি। তো যে কারণে দেখেন আমরা এই কিছু মাছ ধরতেছি, তেলাপিয়া মাছ, সেগুলো কিন্তু কাঁকড়াকে খাও। ভাই এর নিচে একটা কি মাছ এটা?
এটা পুঁটি মাছ।
এই পুঁটি মাছও তো খাবে কাঁকড়ায় নাকি?
না, এগুলো তো
যাই হোক, ওই পুঁটিটাও আসলে কাঁকড়াকেই।
চলো এবার আমরা কাঁকড়া খাবার প্রসেসিং করব।
আরেকটা আরেকটা খ্যাপ দেওয়া লাগবে না? আরেকটা দেন। তো গাইস সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, এটাকে বলা হয় ভাই এই জালটারে কি জাল বলে?
এটা হচ্ছে খেপলা জাল।
খেপলা জাল। তো
এক জায়গায় তাই জাল বলে।
চাই জাল, কেউ কেউ আবার ভাই ঝাঁকি জালও বলে।
হ্যাঁ, কেউ কেউ ঝাঁকি জাল বলে, কিন্তু আমাদের এলাকায় এসে খেপলা জাল।
তো আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, কমেন্টস করে জানান কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। দেখছেন এই খেপলা জাল কিন্তু এই অংশে ফেলা হলো, তো দেখা যাক কি মাছ উঠে এতে। তো আপনাদের জেলায় এই জালটাকে কি জাল বলা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন।
চিরন্তন বিশ্বাস ভাই, চিরন্তন বিশ্বাস ভাই লাইভে যুক্ত হয়েছেন। ভাই কোন জেলা থেকে যুক্ত যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর লাইভটা বেশি বেশি করে সকলে শেয়ার করে দিবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের গ্রাম বাংলার এরকম মাছ ধরা ভিডিও দেখতে যারা পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটার লাইভটি শেয়ার করে দিবেন বেশি বেশি করে।
চিংড়ি বাচ্চা শুধু তোস
চোস না এই বাংকারের ভিতরে খ্যাপ দেওয়া যায় না?
বাইলে আছে,
কি মাছ ধরছে ওটা?
বাইলে মাছ।
ওয়াও, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বালতি নিয়ে আসি। তো গাইজ দেখছেন যে একটা বাইলা মাছ কিন্তু ধরা পড়লো জানো।
এই একটা স্বাদের, এটা হচ্ছে কালটি মাছ, বাইলে মাছের অন্য একটা প্রজাতি।
এটা কি মাছ? কালটি মাছ কি আরেকটা প্রজাতি?
হ্যাঁ,
আচ্ছা ওই যে চটি না, ওই যে চটি বাইলে বলে সেটা নাকি?
না না
আচ্ছা ধান গাছের যে গোড়ায় থাকতো যে বাইলাগুলো, সেই বাইলাটাকে কি বলে? সেই বাইলা মাছটা কি এখন দেখা যায়?
না, এগুলো বিশেষ করে বন্যার সময় দেখা যায় এই মাছগুলো, বৃষ্টির সময় বেশি পাওয়া যায়, এখন খুব কম পাওয়া যায়।
ধানে বন্যার সময় দেখা যায় না। তো গাইজ দেখেন এই যে ওটাও কিন্তু একটা বাইলা, একটা কিন্তু সাদা বাইলা, একটা কিন্তু ডিফারেন্ট কালার। তো আপনারা এই বাইলাটাকে কি নামে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন। যারা আমাদের লাইভে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম গ্রাম বাংলার এরকম মাছের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য। তো গাইজ এই বালতিতে একটু পানি দিয়ে দিই, হ্যাঁ তাহলে মাছগুলো কিন্তু অনেকক্ষণ জ্যান্ত থাকবে। দেখেন গাইজ এবার কিন্তু মাছগুলো অনেকক্ষণ জ্যান্ত থাকবে।
বালতিতে নিয়ে যায় কাঁকড়া প্রসেসিং, মানে খাবার প্রসেসিং কিভাবে করা হবে সেটা দেখা যায়।
তো গাইজ হ্যাঁ, কাঁকড়া কাঁকড়াদের খাবার দেওয়ার জন্য কিন্তু আমাদের কাছে এখন যথেষ্ট মাছ হয়ে গেছে। এখন এই মাছগুলো আসলে প্রসেসিং করে তারপরেই কিন্তু কাঁকড়াকে খাওয়ানো হবে। তো সকলে একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন আর কমেন্টস করে জানান কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই সরাসরি দেখার সুযোগ পাবে যে আসলে কাঁকড়াকে কিভাবে খাবার খাওয়ানো হয়। হ্যাঁ, আপনারা জানেন এই বাগেরহাট জেলায় কিন্তু প্রচুর কাঁকড়া চাষ হয়, যে কাঁকড়াগুলো বিদেশে রপ্তানি করে বাংলাদেশ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। তো সে কারণে সকলে একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই যে ঘরটি, এতে এখানে কিন্তু আসলে এই কাঁকড়াগুলো পাহারা দেওয়ার জন্য একজন লোক কিন্তু এখানে রাত্রে থাকে। তো সে কারণে এই যে গোলপাতা দিয়ে করা একটি ঘর, এটি কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন, হ্যাঁ, সেই কাঁকড়ার যে খাঁচা, হ্যাঁ, ছোট ছোট খাঁচা। তো ভাই, আগে তো অনেক কাঁকড়ার ইয়া ছিল, এখন কি কম নাকি?
হ্যাঁ, এখন কম। বাক্সা খাঁচা আরো আছে, একশো পিসের মতো খাঁচা।
আচ্ছা আচ্ছা, একশো পিসের মতো খাঁচা আছে না আপনার? তো গাইজ, এখন আপাতত
এতে কাঁকড়াটাও ভালো থাকে, কাঁকড়া সবল থাকে।
মানে এভাবে রাখলে কাঁকড়াটি অনেক ভালো থাকে।
হ্যাঁ, আমি ছেড়ে দেখাচ্ছি।
তো গাইজ এই যে দেখেন, এই যে সেই কাঁকড়া, এই কাঁকড়াটি দেখেন একদম সুস্থ সবল, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কাঁকড়াটি দৌড়ানোর চেষ্টা চালাচ্ছে। এটা কি কাঁকড়া ভাই? এটা মায়া না ফিমেল?
এটা হচ্ছে মায়া কাঁকড়া।
ভাই ধরেন চলে যাবে, চলে যাবে। এই দেখেন কিভাবে দৌড়াচ্ছে। তো এটাকে গাইজ দেখেন খুব সাবধানের সঙ্গে না ধরলে কিন্তু কিভাবে কামড় দেওয়ার চেষ্টা চালাচ্ছে দেখেন এই যে। তো এটাকে একটা ঠ্যাং একটু ছোট কেন ভাই?
এই ঠ্যাংটা পরে ফুটছে, এটা ভেঙে গেছিল প্রথমে।
এটা ভেঙে গেছিল প্রথমে না? তো গাইজ ফার্স্টে কিন্তু আসলে কাঁকড়াটির ঠ্যাং কিন্তু, এটা কি দেখতেছেন ঘিলু আছে কিনা?
ঘিলু আছে কিনা সেটা দেখতেছি পরীক্ষা করে।
আচ্ছা আচ্ছা, তো ঘিলু না হওয়া পর্যন্ত এভাবেই খাঁচার মধ্যে রেখে,
খাঁচার ভিতর রেখে এভাবে খাবার দিতে হবে।
আচ্ছা, তারপরে যখন ঘিলু হয়ে যাবে তখন এটা বিক্রি করা যাবে নাকি?
হ্যাঁ, তখন বিক্রি করা যাবে।
তো গাইজ দেখেন এই যে যে মাছগুলো ধরে নিয়ে আসা হলো, সেই মাছগুলো কিন্তু এখন কেটে ওদেরকে খাওয়ানো হবে।
হ্যাঁ,
তো এই কাটার সিস্টেম কি?
এখন
এটা আমরা ঘরে যেভাবে মাছ কাটি ওইভাবে কাটতে কাটা লাগবে নাকি?
না, এই যে আমি প্রথমে এইভাবে ধরে মাঝখান থেকে দুই ভাগ করে ফেলালাম মাছটা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আমার যেহেতু কাঁকড়া কম, সেহেতু পিস হিসাবে তিন পিস করব।
হ্যাঁ,
এখানে আমার এই এক পিস হয়েছে, এই এক পিস হয়েছে, হ্যাঁ আস্তে থেকে যাবে।
মানে আমার যে হ্যাঁ, ওটা কি ওইভাবে আস্তই থেকে যাবে?
আর এই হচ্ছে দুই পিস।
আচ্ছা
আমি এই এক পিস খাবার দেবো, আবার পরের দিন মানে একদিন পরে দেবো, গতদিন দেবো না, তার পরের দিন আবার খাবার দেবো এদেরকে।
আচ্ছা, মানে একটা কাঁকড়ার একদিনে এটা দেওয়ার সিস্টেম কি? এই খাঁচা খুলেই দিবেন নাকি উপর?
এটা এই যে খাঁচা যায় যে ফাঁক রয়েছে, এই ফাঁক থেকে আমি এইভাবে ফালাই দেবো, খাবারটা এইভাবে চলে যাবে ওর কাছে।
হ্যাঁ, এখান থেকে। আচ্ছা, প্রতিটা খাঁচায় এভাবে একটা টুকরা করেই দিতে হয়।
হ্যাঁ,
তো গাইস দেখছেন যে এই কিন্তু সেই কাঁকড়া। তো এভাবেই কিন্তু আসলে এই যে খাঁচা পদ্ধতিতে এই যে দেখছেন এখানে আপাতত আমরা আরো দুইটি খাঁচাও দেখতে পাচ্ছি। সবগুলাই কি ভাই মায়া কাঁকড়া?
সবগুলোই মায়া কাঁকড়া।
তো এই মায়া কাঁকড়াগুলাই আসলে বেশি টাকায় বিক্রি করা যায় নাকি?
হ্যাঁ, এর কেজি দুই হাজার টাকা।
ও, এইগুলা কেজি এখন দুই হাজার টাকা।
দুই হাজার।
এই এটুকু কতটুকু সাইজ আছে এটা?
এটা আছে একশো সত্তর গ্রাম।
তা একশো আশি গ্রাম না কতটুকু হলে যেন গ্রেটে এরকম কোনো বিষয়?
একশো সত্তর গ্রামও যায়।
একশো একশো সত্তর গ্রামও যায় না?
হ্যাঁ, আমি দীর্ঘদিন কাঁকড়া ব্যবসা করি তো, তো আমার একটা আইডিয়া আছে এবং আমি নিজেই আমার একশো পিস ট্রে দিয়ে আমি এটা কি করছি, এটা প্রজেক্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা প্রজেক্ট আছে, সেখানে একশো পিসের মতো আপনি কাঁকড়া সবসময় এভাবে রাখেন।
হ্যাঁ, এভাবে সবসময় তুলে রাখি।
তো গাইজ লাইভটি সকলে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো একটি খাঁচাতে কাঁকড়া মানে একটি খাঁচার কাঁকড়াকে খাবার দেওয়া শেষ, এখন কিন্তু বাকি দুইটা খাঁচায়ও কাঁকড়ায় কিভাবে খাবার খাওয়ানো হয় সেটি দেখানোর চেষ্টা করব। সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদের কাদের কাদের জেলায় এভাবে কাঁকড়া চাষ করা হয়।
এবং প্রত্যেকদিন পরিষ্কার করা লাগে।
ওই ড্রামটা প্রত্যেকদিন পরিষ্কার করা লাগে না?
হ্যাঁ,
এই যে কাঁকড়া, এটা একটু বড় মনে হচ্ছে ভাই।
এটা একটু বড় আছে।
তো প্রতিদিন পরিষ্কার করে দিলে কাঁকড়াটি অনেক সুস্থ সবল থাকে, রোগ আক্রান্ত কম মানে হওয়ার চান্স থাকে না, নাকি ভাই?
হ্যাঁ,
তো গাইস সকলে একটু দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন কে কোন জেলা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। এই দেখেন ভাই, এই কাঁকড়াটিও দেখেন একদমই সুস্থ সবল। তো এই সুস্থ সবল কাঁকড়াগুলোই শুধুমাত্র বিদেশে রপ্তানি করা হয়। আপনারা জানেন এই কাঁকড়াগুলো কিন্তু চায়নাতে রপ্তানি করা হয়ে থাকে। চায়নারা এই কাঁকড়াগুলো খেতে অনেক পছন্দ করে। আমাদের এই দেশের কাঁকড়াগুলো কিন্তু অনেক টেস্টি হয়। আর এই কাঁকড়াগুলো কিন্তু সবই আমাদের বাগেরহাট জেলাতেই প্রচুর পরিমাণে চাষ হয়ে থাকে। তো গাইজ হ্যাঁ, সকলে একটু লাইভটা শেয়ার করে দেন, কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন। তো এই কাঁকড়াগুলো যেমন সাধারণভাবে আমরা যখন বিদেশে মাছ রপ্তানি করি সেগুলো কিন্তু সব মরা মাছ, অর্থাৎ যে সে মাছগুলো কিন্তু বিদেশে যেতে যেতে মারা যায়, বরফ দিয়ে মাছগুলো নিয়ে যাওয়া হয়। তবে এই কাঁকড়ার ক্ষেত্রে কিন্তু এই ভিন্নতা দেখি, এই কাঁকড়াগুলো কিন্তু এভাবে জ্যান্ত অবস্থাতেই কিন্তু আসলে বিদেশে রপ্তানি করা হয়, অর্থাৎ মারা যাওয়া কাঁকড়াগুলো কিন্তু বিদেশে যায় না, অর্থাৎ সেগুলো কিন্তু তারা খায় না। তো এরকমই কিন্তু তো এই সুস্থ সবল কাঁকড়াগুলোই শুধুমাত্র বিদেশে রপ্তানি করা হয়। যে কাঁকড়াগুলোর প্রত্যেকটা ঠ্যাং, অর্থাৎ একটা কাঁকড়ার কিন্তু মোট দশটা ঠ্যাং থাকে। এই যে ছোট ছোট চারটি ঠ্যাং এবং একটি বড় ঠ্যাং থাকে। বড় ঠ্যাংটি দিয়ে কিন্তু কাঁকড়াটি খুব খুব সহজেই খাবার শিকার করে, হ্যাঁ, মাছ শিকার করে খেতে পারে।
এটার ওজন আছে দুইশো গ্রাম, পঁচিশশো টাকা কেজি।
দুইশো গ্রাম না ভাই এটার ওয়েট?
হ্যাঁ,
আর ওটার ভিতরেও কাঁকড়া? ও সেটা তো মানে এটাও কি মায়া কাঁকড়া?
না ওটা
দেখি দেখি উল্টান তো।
এটা মায়া কাঁকড়া।
তো গাইজ দেখেন এই যে হ্যাঁ, দশটি ঠ্যাং থাকলে তাহলে তখনই কিন্তু কাঁকড়াটি বিক্রি করা যায়।
এই
ভাই এই বড় ঠ্যাং একটা না থাকলে তো বিক্রি করা যায় না, না?
না,
আর ছোট ঠ্যাং?
ছোট ঠ্যাং আপনার এই একটা চলে গেলে তাও বিক্রি করা যাবে, দুইটা চলে গেলেও বিক্রি করা যাবে, কিন্তু যখনই আপনার তিনটা চলে যাবে
আচ্ছা, তো তিনটা চলে গেলে আর করা যাবে না।
আর করা যাবে না। তখন ওটা আপনার আমাদের দেশে খাওয়ার জন্য অনেকে কিনে নিয়ে যায়,
আচ্ছা তি আচ্ছা, মানে দেশে স্থানীয়ভাবে মানুষ খায়, তারা হচ্ছে সেগুলো কিনে খায়।
স্থানীয় বাজারে বিক্রি হয়।
তো এই কোন তিনটা ঠ্যাং গে- না থাকলেও হবে, একই লাইনে যদি তিনটা না থাকে?
এক একই লাইনে যদি তিনটা ঠ্যাং না থাকে, এই তিনটা ঠ্যাং এই যে ছোটো যে, হ্যাঁ তাহলে চলবে না।
হুম, তাহলে চলবে না। আচ্ছা ভাই, এক পাশে আমার দুইটা নাই, আরেক পাশে একটা নাই, আহ, সেটা কি চলবে?
সেক্ষেত্রে কিছু অপশন আছে, এই পাশে আমার দুইটা আছে, এই পাশে একটা নাই, তাহলে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
তার কারণ হচ্ছে এই পাশে আমার একটা রয়েছে, এ পাশে একটা রয়েছে, হ্যাঁ দুইটা রয়েছে, এই কারণে এটা চলবে, কারণ এটা পুরোটাই রিজেক্ট হচ্ছে না।
রইছে। হুম। আচ্ছা আচ্ছা ভাই, ওই কেন্নিটা, কেন্নি যে ঠ্যাংটা ওর একটা যদি না থাকে ওটা কি চলে?
হ্যাঁ হ্যাঁ, এবার আমি বলি, বিশেষ করে যখন মায়া কাঁকড়াগুলো, এই যে ঠ্যাংটা দেখতেছেন, এই ঠ্যাংটা যদি না থাকে তখন এটা হচ্ছে বইটা বলে আর কি, বইটা অনেকে পাতি ঠ্যাং বলে, কিন্তু যদি এটা আপনার না থাকে সেক্ষেত্রে যদি ঘিলু থাকে, ভিতরে যদি ঘিলু হয়ে গেছে এটা নাই, সেক্ষেত্রে আপনার যদি গ্রেড একটা হাফ ডাউন করে নিতে হবে,
হুম। হ্যাঁ। আচ্ছা। হুম। হুম। হ্যাঁ। আচ্ছা,
এক গ্রেড হাফ ডাউন করে নিচে বিক্রি হবে।
নিচে এক গ্রেড নিচে দিয়ে চালানো।
আর যদি আপনার ঘিলু না থাকে তাহলে ওটা স্থানীয় বাজারে আপনার বিক্রয়ের জন্য উপযুক্ত।
আচ্ছা, তো মানে ওই কেন্নি ঠ্যাং তার মানে হচ্ছে যদি না থাকে তাহলে চলে, কিন্তু একটা গ্রেড নিচে।
নিচে শুধু ঘিলু হওয়া লাগবে।
আচ্ছা কে কিন্তু ওই কেন্নি ঠ্যাং না থাকলে কি ঘিলু থা- হয়?
অপশন এসে
অনেক সময় শুনি যে ওই কেন্নি ঠ্যাং না থাকলে সেই কাঁকড়ায় নাকি ঘিলু হতে চায় না, এরকম?
হ্যাঁ হয় না, বিশেষ করে হয়ই না।
হ্যাঁ,
আপনার নাইনটি পার্সেন্টের ভিতরে আপনার হচ্ছে সেভেন্টি পার্সেন্টের ঘিলু হয় না।
ঘিলু হয় না। তো অনেকে দেখি।
এই যে বাক্সাগুলো, এটা নতুন বাক্সা কিছুদিন আগে আনছি।
আচ্ছা, এই কা- এই বাক্সাগুলো আপনারা কত করে পিস কিনেন?
এটার পিস হয়েছে আপনার এখন বাজার মূল্য আছে একশো টাকা পিস।
একশো টাকা পিস না? তো গাইজ আপনারা যদি কেউ এই বাক্স কিনে এভাবে কাঁকড়া চাষ করতে চান বাড়িতেই অল্প জায়গায়ও যে কোনো একটু আহ, অল্প জায়গায় কিন্তু আপনারা চাষ করতে পারেন।
এটা খুব লাভজনক, ভালো।
দেখেন এভাবেই কিন্তু সাধারণত কম দামে তেলাপিয়া মাছ বিশ তিরিশ টাকা করে তেলাপিয়ার যে কেজি, আহ, ছোট মাছ, সেগুলো কিনেই কিন্তু আপনারা এভাবে কাঁকড়া চাষ করতে পারেন।
এই যে পুরো একটা কাঁকড়ার জন্য একটা খাঁচাই যথেষ্ট।
একটা খাঁচাই যথেষ্ট। এতে বড় কাঁকড়াও তো ধরবে নাকি?
হ্যাঁ, বড় পাঁচশো গ্রামেরটাও
এতে এই সাইজের কাঁকড়া পাঁচশো গ্রাম সাইজের কাঁকড়াও ধরবে নাকি?
ধরবে।
তো গাইস, তো দেখছেন যে এভাবেই কিন্তু কাঁকড়া চাষ করা যায়। আপনারা খুব সহজে এভাবে বাড়িতেই অল্প জায়গাতেই কিন্তু এভাবে কাঁকড়া চাষ করতে পারেন। তো ওই পাশে আর কয়টা আছে? তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর না? তো গাইজ, আপনারা কিন্তু এভাবেই খুব সহজে কাঁকড়া চাষ করে অনেক বেশি লাভবান হতে পারেন। ধন্যবাদ সকলকে।
না, এই ছোট ছোট, যাদের অল্প জায়গা আছে তাদের জন্য এগুলো ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
তো গাইজ দেখেন, শুধুমাত্র অল্প জায়গায় যাদের বাড়ি একটা সামান্য একটা ছোট হাড়াও আছে, ছোট একটা পানির অংশ আছে, আপনারা এভাবেই চাষ করতে পারেন। বিশেষ করে যাদের লবণ পানি আছে তাদের জন্য খুবই সুবিধা। ভাই, এই কাঁকড়া কি মিষ্টি পানি যে এলাকায় তারা কি চাষ করতে পারবে?
পারবে।
মিষ্টি পানিতেও কি হয়?
মিষ্টি পানির বিষয় হচ্ছে কি, মিষ্টি পানিতে শ্যাওলাটা বেশি ধরে।
আচ্ছা।
কাঁকড়ার গায়ে সবসময়ের জন্য যদি পরিষ্কার থাকে তাহলে ও খাবারটা ভালো খায়, এবং শ্যাওলাটা যদি পড়ে যায় তখন খাবার খায় না, শরীর আস্তে আস্তে সে অসুস্থর দিকে চলে যায়।
আচ্ছা, অসুস্থর দিকে চলে যায়।
হ্যাঁ, এবং সে দ্রুতই খোঁজ বোতল করে না। আর বিশেষ করে এই খাঁচায় দুইটা পদ্ধতিতে কাঁকড়া চাষ করা যায়।
আচ্ছা,
একটা হচ্ছে সফট।
হ্যাঁ,
সফটের চাষটা আমরা এই অঞ্চলে করি না, এই জন্য করি না, আমাদের এই অঞ্চল থেকে সফটের ব্যবসাটা যায় না।
সফট মানে এটা কি মূলত?
এটা হচ্ছে নরম কাঁকড়া।
আচ্ছা আচ্ছা, নরম কাঁকড়াগুলা
হ্যাঁ, আমাদের এখান থেকে যায় না।
যায় না।
হ্যাঁ, বিক্রয় হয় না। এই কারণে আমরা এই পদ্ধতিতে চাষ করি এটা।
তো ওই মানে যে কাঁকড়া যে খোস দেয়, প্রতিবারে কাঁকড়া খোস দিলে ডাবল হয়ে যায় এরকম নাকি?
হ্যাঁ, আপনার একশো গ্রাম একটা কাঁকড়া খোঁজ দিলে একশো ষাট গ্রাম থেকে সত্তর গ্রাম হয়ে যায়। প্রত্যেকটা কাঁকড়ায় পঞ্চাশ ষাট গ্রাম বেড়ে যায়।
বেড়ে যায়। বাকি একটা কাঁকড়া আছে না খাবার দিতে?
তা দিয়ে দিছি ছোট।
তো গাইস শুনছিলেন যে আসলে তো ভাই মিষ্টি পানিতে কি অল্প খোস দেয়, লবণ পানিতে এটা কি দ্রুত খোস দেয় কাঁকড়া?
দ্রুত খোঁজ দেয়। এই যে এখন কাঁকড়ার গায়ে একটা শ্যাওলা জমছে, এই পানিটা মিষ্টি আছে এখনো, লবণ হয় নাই, এই কারণে এই শ্যাওলাটা পড়ছে।
আচ্ছা আচ্ছা,
যখন এই লবণ পানি পাবে তখন এই শ্যাওলাটা কেটে যাবে।
হুম, দেখি এই কাঁকড়াটা একটু খুলে দেখেন। এই কাঁকড়াটা একটু ছোট দেখাচ্ছে এবং এটা একটু শ্যাওলা দেখাচ্ছে কাঁকড়া। তো এই শ্যাওলাটা কি মাঝে মধ্যেই পরিষ্কার করে দিতে হয়?
হুম, মাঝে মধ্যে প্রত্যেক দিনই পরিষ্কার।
তো গাইজ আপনারা যারা কাঁকড়া চাষি আছেন অবশ্যই কিছু ভাই কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু দেওয়ার চেষ্টা করছে। তো আপনারা এভাবে কাঁকড়া চাষ করলে কিন্তু অনেক বেশি লাভবান হতে পারেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু শেয়ার করে দিবেন, কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিয়ে দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়বেন। আপনারা আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তো আমাদের আজকের লাইভটি দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে পড়বে। আপনারা জানেন যে চায়নারা কিন্তু আমাদের দেশ থেকে প্রচুর এই কাঁকড়া সং কাঁকড়া কিন্তু তারা ইম্পোর্ট করে নেয়। তো আমরা যে এই হ্যাঁ কাঁকড়াগুলো এক্সপোর্ট করে কিন্তু অনেক টাকা পেয়ে থাকি, অনেক বৈদেশিক মুদ্রা পেয়ে থাকি।
এই যে গায়ে শ্যাওলা পড়ছে।
তো দেখেন এই কাঁকড়াটির গায়ে কিন্তু কিছুটা শ্যাওলা দেখা যাচ্ছে। তো এই কাঁকড়াগুলো কিন্তু চায়নারাই আমাদের দেশ থেকে বেশি নেয়। তো তারা কিন্তু আসলে দেখতে পারবে আপনাদের শেয়ারের মাধ্যমে যে আসলে এই কোন দেশ থেকে তারা কাঁকড়াগুলো নেয়, কোন কোন প্রসেসে এই মাছগুলো, এই কাঁকড়াগুলো বড় হয়। এটা কিন্তু সরাসরি কিন্তু তারা তাদের দেশে বসেই দেখার সুযোগ পাবে। সকলে একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। গাইজ দেখেন এই কাঁকড়াগুলো কিন্তু লাইভে যুক্ত হচ্ছেন, লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এটা হ্যাঁ, পরিষ্কার করার সিস্টেম কি ভাই এই খাঁচাগুলো?
এই খাঁচাগুলোর তলে একটা করে ফুটা থাকে।
এই যে অনেকটা অনেকটা এই যে শ্যাওলা পড়েছে এই পাশে কিছু কিছু অংশে,
হ্যাঁ, এই শ্যাওলাগুলো পরিষ্কার করে দিতে হয়।
এই যে শ্যাওলাগুলো,
এই শ্যাওলাগুলো যদি আমরা পরিষ্কার করে দিই তাহলে আর সমস্যা নেই।
তো এই যে এই পরিষ্কার করার সিস্টেমটা কি?
পরিষ্কার করার জন্য আমরা জাল ব্যবহার করি। যে আমার কাছে যেটা জাল ছিল,
তো অনেকেই লাইভে যুক্ত হচ্ছেন।
যাচ্ছি,
বাবর আলী সর্দার ভাই লাইভে যুক্ত হয়েছেন। ভাই কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। তো হ্যাঁ, দেখছেন যে খাঁচার মধ্যে কিন্তু কাঁকড়াটি দিয়ে এভাবে বেঁধে দেওয়া হয়। একটা সাইডে কিন্তু দুইটা বাঁধন এবং একটা সাইডে একটা বাঁধন দেওয়া হয়, যাতে খোলার দরকার হলে ওই সাইড থেকেই খুলতে হয় না কি ভাই?
এই যে এই শ্যাওলাটা আমরা এই জাল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিলে এতে পানির শ্যাওলা ডলা দিলে উঠে যাবে সুন্দর।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা প্রত্যেকটা জিনিস যখন রপ্তানি হয় বিদেশে তখন আমরা খুব সুন্দর করে পরিষ্কার করে দিই।
হ্যাঁ আচ্ছা, প্রত্যেকটা কাঁকড়াই সুন্দরভাবে ফ্রেশ। আসলে সকলেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বা স্বাস্থ্যসম্মত জিনিস খেতে চায়। তো যে কারণে আসলে আহ, আমাদের দেশের এই কাঁকড়াগুলো কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে, অনেক স্বাদের, যে কারণেই কিন্তু আসলে বিদেশিরা আমাদের দেশের কাঁকড়াগুলো অনেক পছন্দ করে এবং এই কাঁকড়াগুলো তারা কিন্তু আমাদের দেশ থেকে প্রচুর টাকা দিয়েই কিন্তু আসলে তারা কিনে নেয়। তো আমরা আপনারা যারা অল্প জায়গায় কাঁকড়া চাষ করতে চান অবশ্যই কিন্তু এই পদ্ধতিতে আপনারা এভাবে কাঁকড়া চাষ করতে পারেন। আর আপনারা যারা যারা কাঁকড়া চাষ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই যে খাবার,
দেখেন এই যে তেলাপিয়া মাছ ধরে এই যে কিভাবে এই ছিদ্র দিয়ে কিন্তু আসলে এভাবেই খাবার দিয়ে প্রতিদিন আপনারা। আচ্ছা ভাই, এই খাবার মনে করেন কারো বেশি রয়ে গেল, সেই কাঁকড়াটি সেই খাবারটি কি সে ফ্রিজে রেখে পরের দিন দিতে পারবে কিনা?
খাবারটা তো নষ্ট হয়ে যায়।
বুঝি নাই।
যে এক পিস খাবার দিছে, খাবারটা যদি খাইতে যায় না খায়, সেক্ষেত্রে পরের দিন সকালে ওই খাবারটা, মানে যে টাইমে আপনি খাবার দেবেন ওই টাইমের আগে ট্রেটা সুন্দর করে পরিষ্কার করে খাবারটা ফালাই দেবেন,
হ্যাঁ হ্যাঁ, পুরোনো খাবারটা ফেলে দিতে হবে না, সেটা বলি নাই।
ফেলে দিতে হবে।
মনে করেন এই যে আপনি কেউ একটা বড় একটা মাছ নিয়ে আসলো, মাছ পেলো, সে ওই একটা মাছ এক টুকরো আজকে খাওয়ালো, বাকি মাছটা ফ্রিজে রেখে দিল, পরের দিন খাওয়াতে পারবে কিনা?
হ্যাঁ, বাকি মাছটা পারবে।
পারবে সেইটা।
হ্যাঁ,
তো ফ্রিজের মাছ খাওয়ালে কাঁকড়ার কি কোনো সমস্যা হওয়ার সম্ভব?
না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো গাইস, তবে আপনারা কেউ ঠান্ডা অবস্থায় মাছগুলো খাওয়াবেন না, কারণ মাছটাকে আগে কিছুক্ষণ রোদে রেখে দিয়ে, তাই তো ভাই?
হ্যাঁ
মাছটাকে কিছুক্ষণ রোদে রেখে দিয়ে তারপরে কিন্তু আসলে যখনই ঠান্ডাটা কমে যাবে তখনই সেটাকে কাঁকড়াকে দিলে কাঁকড়া সেটি খেলে তাতে কোনো সমস্যা হবে না কাঁকড়ার। তো আপনারা এভাবে আপনারা অল্প জায়গায় কিন্তু কেউ যদি অল্পভাবে চাষ করতে চান যে বেশি চাষ করলে মারা যায় কিনা, তো আপনারা আগে প্রাথমিকভাবে এই খাঁচাগুলো মাত্র একশো টাকা করেই পিস, আপনারা এই একশো টাকা করে কিনে নিয়ে কিন্তু বাড়িতেই চাষ করে অনেক বেশি লাভবান হতে পারেন। কারণ এই যখন কাঁকড়াগুলো নরম থাকে তখন কিন্তু একদমই কম দাম থাকে না ভাই?
হ্যাঁ
অনেক সময় আপনারা নরম কাঁকড়া দেখবেন বাজারে অনেক কম টাকায় বিক্রি হয়, সেই কাঁকড়াগুলো আপনারা কিনে বাড়িতে যদি সপ্তাহ এক সপ্তাহ খাওয়ালেই ভাই শক্ত হয়ে যায় একটা কাঁকড়া,
হ্যাঁ, এক সপ্তাহ খাওয়ালে সপ্তাহে
এক সপ্তাহ খাওয়ালেই শক্ত হয়ে যায়। তো আপনারা এভাবেও করতে পারেন বা যে ফিমেল কাঁকড়াগুলো আছে, মায়া কাঁকড়াগুলো, সেগুলো কিন্তু আসলে যখন খোস ওই মানে খোসা থাকে নাকি ভাই, যখন ঘিলু হয়ে পারে না তখন কিন্তু আসলে সেইটা মাছটা অনেক কম টাকায় বিক্রি হয়, মানে কাঁকড়াটি অনেক কম টাকায় বিক্রি হয়। সেই কাঁকড়াটি আপনারা কিনে নিয়ে এক দুই সপ্তাহ খাওয়ালেই ভাই ওটা কি ঘিলু হয়ে যায় নাকি?
গিলো হয়ে যাবে।
কতদিন লাগে ঘিলু হতে ওই একটা?
আর লবণ পানিতে একটু কম সময় লাগে, এক সপ্তাহ হলে হয়ে যায়।
এক সপ্তাহের ভিতরেই একটা কাঁকড়াকে
হ্যাঁ, পরিপূর্ণ পরিপূর্ণ হয়ে যাবে এক সপ্তাহ।
এক সপ্তাহের ভিতরে আপনি যদি একটু মাছ ধরে ধরে খাওয়ান তাহলে কিন্তু খুব সহজে মাছ মানে কাঁকড়াটি কিন্তু ঘিলুতে পরিপূর্ণ হবে।
তো গাইজ দেখছেন আমাদের এই লোনা পানিতে কিন্তু এই যে বাইলা মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো কিন্তু খুবই ভালো হয়ে থাকে। এই বাইলা মাছগুলো খেতে অসাধারণ লাগে। এই মাছটায় কাটা না থাকায় ছোট বড় সকলেই খেতে পারেন। আর সকলেরই কিন্তু এই বাইলা মাছটা অনেক পছন্দ হয়। আপনাদের কাদের কাদের এই মাছগুলো খেতে অনেক ভালো লাগে, পছন্দ, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমাদের এই দক্ষিণাঞ্চলে কিন্তু লোনা পানির কারণে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ হয়ে থাকে। এই চিংড়ি মাছগুলো অনেক স্বাদের হয়ে থাকে। গাইজ, আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছিলেন, এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। হ্যাঁ, পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন, thank you so much. তো আজকে কাঁকড়া কিভাবে চাষ করা হয় আপনারা জানেন, এই বাগেরহাট জেলায় প্রচুর কাঁকড়া চাষ করা হয়। সেই কাঁকড়া চাষের প্রসেস দেখানোর চেষ্টা করছিলাম যে কাঁকড়াকে কিভাবে খাঁচা পদ্ধতিতে চাষ করে খাবার খাওয়ানো হয়। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।